হ্যালো, আসসালামু আলাইকুম। এ সান আনেরা এই যে সোনা বুট খান যে, এই সোনা বুট বুঝেন না, অল্প অল্প করে ব্যাগ কিছু লাগাইছি, অল্প কদুরা করছি আর কি সোনা বুটে। হুম, এন দিয়ে আবার কদু গাছ চালা দিলে, তার বাদে খাড়া বাইগন গাছ আছে, টমেটো গাছ আছে, মরিচ আছে, তার বাদে আপনার এটার নাম কি কয়, শুকাই শাক আছে। হুম, হ্যাঁ, শুকাই শাক, তার বাদে কাড়া বাইগন আছে, মূলা আছে, সরিষা গাছ, দেখছেন না, সরিষা গাছ আছে। হুম, ফুলকপি গাছ আছে। সান না, ক্ষীরা গাছ, আবার ক্ষীরা গাছ আর মিষ্টি কুমড়া গাছ। এই সান ক্ষীরা, আল্লাহ দিলে দোয়া করেন, ক্ষীরা ধরলেও আপনার করে দেখাম। হুম, আর এটা হলো ডি কুম্বা কয় আর কি, আমাদের দেশে ডি কুম্বা কয়, আমাদের দেশে কি কুম্বা কয় কেন কইবে, কা কার দেশে কি কুম্বা গাছ কয় একানা জানাইয়েন, বুঝছেন না? দেখছেন না আপনাদের দেশে কি কুম্বা গাছ কয় সেটা তো রান্না করতে পারতেন না, তার বাদেও আপনারা কইয়েন আঙ্গুর আপনাদের দেশে কি কুম্বা গাছ কয় লেখিয়েন। হুম, আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।